Hello friends, welcome back to my channel. তো আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো বাইরে অনেক রোদ, আর এখন আমি রেডি হয়ে গেছি, Mehendi পড়াতে যাব। অনেক মাঝে মাঝে Mehendi পড়াতে যাই, কিন্তু সব সময় ব্লগ বা ভিডিও করা সম্ভব হয় না। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকেও আমাকে থানা মোড়ে যেতে হবে, মানে কাঁচরাপাড়ার থানা মোড়ে। তো ওইখানে দীপার যে আরেকটা দ্বিতীয় পার্লার আছে, সেই পার্লারটাতেই আজকে Mehendi পড়ানোর হঠাৎ একটু আগে কল আসলো যে Mehendi পড়াতে হবে। তো এখন আমি রেডি হয়ে গেছি, আর বাইরে খুবই রোদ। তো যেহেতু কাজ, আমাকে কাজটা করতেই হবে, তো তার জন্য আমি কাঁচরাপাড়ায় যাই। তো চলো আমার সাথে চলো, ওখানে কি ডিজাইন করছি বা কি Mehendi পড়াচ্ছি আর কে ক্লায়েন্ট সেটা তাদের তার সাথে মানে পরিচয় করিয়ে দেবো। তো আমার সাথে থাকো। তো বাইরে অনেক রোদ ছিল, আর যে Mehendi পড়বে তো তার আমার ওকে আসার কথা ছিল সাড়ে এগারোটার মধ্যে, তো আমার একটুখানি লেট হয়ে গেছিলো। আমি গাড়ির চাবিটা খুঁজে পাচ্ছিলাম, তো আমার মাথাটাই খারাপ হয়ে গেছিলো যে গাড়ির চাবিটা যদি না পাই আমি কী করে যাবো। তো যাই হোক, আমিও যখন পৌঁছেছি, যে Mehendi পড়বে তো সেও পৌঁছে গেছে, আর সেও আরও অনেক কিছু পড়বে। তো ওর সাথে ইন্ট্রো করাচ্ছি, আর ও কি কতটা কি ডিজাইন চাই বা কি ডিজাইন করতে চাই ওর একটু ক্রাইটেরিয়াটা শুনে নেবো। তো আমার সাথে থাকো। তো খুব গরম, দেখো এই গাছ থেকে খুব মানে রোদের হিট আসছে। আর যে Mehendi পরবে সে আরও আইব্রো আরও অনেক কিছু করছে, যেহেতু তার নাকি এঙ্গেজমেন্ট আমি শুনলাম, তো তো তার জন্য কিছু ওয়াক্স ট্যাক্স করে নেবে, তারপরে ও মেহেন্দিটা পরবে। তো আমিও তার ওয়েট করছি। আর খুব গরম, মানে উপরটাতে খুবই গরম, মানে রোদের এত কাছের থেকে যে রোদের যে হিটটা আসছে কি বলবো, মানে ঘেমে গেছি। আসুক, আমি একটু টাইম পাস করি, তো একটু ওর টাইম লাগবে ওর আসতে, আমি ততক্ষণ এখানে একটু ওয়েট করি ওর জন্য। তো এই জায়গাটা সবাই তো চেনো মোটামুটি, আমি এর আগেও একটা ব্লগে দেখিয়েছি। এটা হচ্ছে দীপার সেই দ্বিতীয় যে ভার্গো স্টুডিও যে পার্লারটা রয়েছে সেটা হচ্ছে থানা মোড়ে রয়েছে। তা আমি সে আজকে থানা মোড়েই যে Mehendi পরতে এসেছে সে থানা মোড়ের এই পার্লারটাতে, ওর বাড়ি থেকে কাছে, তাই জন্য এইখানেই আমাকে Mehendi পড়াতে আসতে চলে এসেছি, মানে আসতে হয়েছে। তো একটু আমি ওয়েট করি, আমার সামনেটা একটুখানি দেখাবো, একদমই রাস্তা কে দেখতে পাচ্ছি। আমাকে তো কিছু টাইম ও মানে টাইমটা কাটাতে হবে, যেহেতু এখন যে Mehendi পরবে সে কিছুক্ষণ আরও অন্য তার কাজ রয়েছে, আরও পার্লারের অন্য কাজগুলো রয়েছে, তো তার জন্য আমি ওয়েট করছি। আর Mehendi কি পরবে সে বললো কি Mehendi পরবে, সেটা একটুখানি ওকে দেখাতে হবে কীরকম টাইপের Mehendi পরতে চায়। তো ওয়েট করি। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, এখন বাজে হচ্ছে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি অন্তত মানে এগারোটা চল্লিশে চলে এসেছিলাম, তারপরে এতক্ষণ ধরে আমি বসে রয়েছি।
এখনও পর্যন্ত যে মেহেন্দি পড়বে তার এখনও অন্য কাজ চলছে, সেই কাজটা কমপ্লিট হোক আর একটুখানি পরেই এবার আমি মেহেন্দি পড়াবো। আর কি মেহেন্দি পড়াচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো তোমার।
তো দেখো আমার একটা হাতে মেহেন্দি পরানো হয়ে গেছে, ওপর নিচে দুদিকে পোর্শনটা হয়ে গেছে। আর যখন মেহেন্দি পরাচ্ছিলাম বলেছিলাম ভিডিও করার জন্য, কিন্তু প্রথমেই বললো যে না, মুখটা দেখালে একটু অসুবিধা আছে। তো তারপরে যাই হোক আমার আমার মানে আমার সাথে কাজ করছিল, মানে পার্লারেই কাজ করে একটা বোন আছে মাম্পি, তো সে তারপরে ওকে বলল যে একটু তুমি ভিডিও করো আমার মুখটা বাদ দিয়ে। তা আমিও ভাবলাম তাহলে আমারও ফোনটা দিয়ে একটু ভিডিও করে নেওয়া হোক, যে আমি কি কাজ করছি সেটা একটু যাতে সবার সাথে শেয়ার করতে পারি। তো তার জন্যই মাম্পিকে বললাম ভিডিও করার জন্য, ও ওর মতন করে ভিডিও করছিল। আর আমি বারবার করে বললাম ওর মুখটা যেন না দেখা না দেখাও, তো তার জন্য সেইভাবে ওর মুখটা বাদ দিয়ে আমাকে দেখাচ্ছিলো আর আমার কিছু কাজ দেখাচ্ছিলো। আর যখনই আমরা কোনো কাজ করতে যাই তখন একদমই মানে মেহেন্দি প্রপারলি ডিজাইন কী করছি সেটা একদমই পুরোপুরি দেখানো সম্ভব হয় না, কারণ সব ক্লায়েন্টরা সমান হয় না। তো যাই হোক মাম্পি যতটুকু পেরেছে তো ততটুকু ভিডিও করার চেষ্টা করেছে। আর আমিও বললাম যে হ্যাঁ ওকে বাদ দিয়েই যেন দেখায়। আর আমারও ডিজাইনটা দেখো এক হাতের ভিডিও তো এক হাতের ডিজাইন তো হয়েই গেছিলো, তো সেটা তো প্রথমে দেখাতে পারিনি যতক্ষণ ও পারমিশন না দিচ্ছে, মানে যাকে মেহেন্দি পরাচ্ছি সে যতক্ষণ পারমিশন না দিচ্ছে ততক্ষণ আমি মানে ভিডিও করতে পারি না। তো তারপরে দেখলাম ও নিজের ফোনে একটা ভিডিও করতে বললো, তাই জন্য আমিও ভাবলাম যে তাহলে আমার ফোনটাতে একটু ভিডিও করে, তো তাই তাই দেখো এই হাতটাও আবার একটুখানি দেখিয়ে দিচ্ছে ভিডিওতে। আর এইটা যখন আমি এই হাতের ভিডিওটা মানে ডিজাইনটা করছিলাম তখনই একদমই ও পেডিকিউর করছিলো, তো মানে সেই দিকটাতেও ও ওইদিকে কনসেন্ট্রেট করছে, আবার মাঝে মাঝে আমার ডিজাইনটাও দেখছে যে কি ওর মেহেন্দি পরানো হচ্ছে। তো যাই হোক এইভাবে নানান রকমভাবে আমি ওর মেহেন্দির কাজ করলাম। তো এই করতে করতে অনেকটাই টাইম লেগে গেছিলো। সেই আমি এসেছি চার দশটা এগারোটা চল্লিশে, তারপরেও মানে আজকে মেয়েটার এঙ্গেজমেন্ট ছিল, তো তার জন্য ও সকাল থেকে একদমই না খাওয়া ছিল, আমারও একদমই না খাওয়া ছিল। তো এই ডিজাইন করতে করতে ও অনেকটাই টাইম লেগেছিলো। তো টোটাল আমার টাইম চারটে চল্লিশ বেজে গেছিলো, কারণ আমি কাজটা ধরেছিলামই দুটো দশ পনেরো নাগাদ, কারণ তার আগে ওর ম্যানিকিওর পেডিকিওর অনেক কিছু কাজ হচ্ছিলো, তো তার জন্য আমাকে ওয়েট করতে হয়েছিলো। তো যাই হোক এরকমভাবে নানান রকমভাবে আমাকে অনেক রকমের মানে এক্সপিরিয়েন্স হচ্ছিলো এরকম ডিজাইন করতে এসে বা এরকম মেহেন্দি পরাতে এসে, এরকম অনেক এক্সপিরিয়েন্স হচ্ছে বা হবেও আরও। তো যাই এক্সপিরিয়েন্স হোক এটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক আজকে দেখো আমি আমি মেহেন্দিটা পরাচ্ছিলাম একদমই ডিপলিভাবে, কারণ আমাকে খুব তাড়াতাড়ি মেহেন্দির কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করলে আমার করা হয়ে গেল, আমার মেয়েকে আনতে যেতে হবে, তো তার জন্য আমি সেই দিকে একটু ওদিকেই মনটা দিয়েছিলাম। তো মেয়েটারও যেহেতু এঙ্গেজমেন্ট ছিল, ওরও চা মানে পাঁচটার মধ্যে ওরও মানে কমপ্লিট করে বেরিয়ে যাওয়ার কথা, ওকে কলকাতায় যেতে হবে। তা আমারও ওইদিকে মেয়েকে আনতে যেতে হবে স্কুলে, সেটারও একটা চিন্তা ছিল। ওরও ওইদিকে তাড়া, আমারও তাড়া। তো আমারও আমিও খুব তাড়াহুড়ো করছি যে যাতে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করি। কিন্তু মাঝে মাঝে এরকম হয় যে যখন আমরা মেহেন্দি বা যে কোনো ডিজাইন রিলেটেড যদি কোনো কাজ করি, তো তখন সেটা একদমই শুকায়, সেটাকে ছেড়ে দিয়েও আসা যায় না। তো ক্লায়েন্টকে আগে স্যাটিসফাইড হতে হবে, তাতে আমার দেরি হলেও হোক। তো এইরকম অনেক কিছু এক্সপিরিয়েন্স আমাদের কাজ করতে গেলে হয়। তো যাই হোক, আমার দেখো আজকের আমার মানে ডিজাইনটা পুরোপুরি দেখো কমপ্লিট হয়ে গেছে। আর পুরোপুরি দেখো একদম ক্যামেরার সামনে নিয়ে এসে ভিডিও করে দিচ্ছে মাম্পি, বা আমিও মনে হয় পরে আমিও মনে হয় ভিডিওটা করলাম। তা আজকের মেহেন্দি ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।